Hello everyone, welcome to our class. আজকে আমরা ICT chapter 3 দেখব। চ্যাপ্টার 3 খুবই সোজা একটা চ্যাপ্টার। ফার্স্টে আমরা দেখব number system conversion. Number system conversion আগে আমরা বুঝতে হবে আমাদের কয়টা নাম্বার সিস্টেম আছে। আমাদের আপাতত ICT বই 4টা নাম্বার সিস্টেমের সম্পর্কে বলা আছে। একটা হলো binary, decimal, octal and lastly hexadecimal. এই চার ধরনের নাম্বার সিস্টেম আমাদের দেয়া আছে। তো আমাদের কাজ হইলো ফার্স্টে এই নাম্বার সিস্টেমগুলোকে কনভার্ট করা। সাপোজ আমাকে যদি কোনো কিছু বাইনারিতে দেওয়া থাকে, এটা আমি ডেসিমালে কনভার্ট করবো। যদি ডেসিমালে দেওয়া থাকে, এটা আমি অক্টালে কনভার্ট করবো। যদি অক্টাল দেওয়া থাকে, হেক্সাডেসিমাল বা অন্য যে কোনোটাতে কনভার্ট করতে পারবো। এটা আমাদের আজকের লেসনের মূল মোটিভ। ওকে, তো তার আগে আমাদের বুঝতে হবে যে what is binary. Binary হলো এমন এক ধরনের সংখ্যা পদ্ধতি যেখানে শুধু 0 আর 1 থাকবে, এই দুইটা ছাড়া আর কোনো কিছু থাকবে না। তুমি যে কোনো কিছু লিখো না কেন, সব কিছু 0 আর 1-এ কনভার্ট হয়ে যাবে। ওকে, আর এটাকে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ। মেশিন বা কম্পিউটার 0 আর 1 ছাড়া আর অন্য কিছুই বুঝে না। সো আমাদের এই কনভার্সনের উপর কয়টা সংখ্যা পাইলাম বাইনারিতে? 0 আর 1। তো যেহেতু দুইটা সংখ্যা পাইছি, এই জন্য বাইনারির বেস হয়ে গেছে 2। ওকে, তো এটা মনে রাখবো, বাইনারি বেস কত? 2। আর বাইনারিতে লেখার জন্য কী কী সংখ্যা আমি ইউজ করতে পারবো? শুধু 0 আর 1। এখন ডেসিমাল, ডেসিমাল কি? ডেসিমাল আমরা যেটা পড়ে আসছি 0 থেকে 9, সারা জীবন ছোটোবেলা থেকে পড়ে আসছি 0 থেকে 9। এখানে কয়টা সংখ্যা আছে? 10টা সংখ্যা। এই জন্য ডেসিমালের বেস হচ্ছে 10। ডেসিমালের বেস কত? 10। ওকে, তাহলে অক্টাল তাহলে কি? অক্টাল হলো এমন একটা সংখ্যা ব্যবস্থা যেখানে তোমার সংখ্যা থাকবে 0 থেকে 7 পর্যন্ত। তাহলে এখানে 0 থেকে 7 পর্যন্ত কয়টা সংখ্যা বলতে পারবা? হ্যাঁ, ঠিক বলছো, এখানে 0 থেকে 7 পর্যন্ত 8টা সংখ্যা। এই জন্য অক্টালের বেস কত হবে? অক্টালের বেস হবে 8। হেক্সাডেসিমাল হলো এমন একটা সংখ্যা ব্যবস্থা যেখানে তোমার 16টা সংখ্যা থাকবে। এখন কথা হলো 16টা সংখ্যা কীভাবে থাকবে? 0 থেকে 9 10টা সংখ্যা, এরপর 9-এর পরে কত? 10, 11, 12, 13, 14, 15। এখানে কয়টা হইলো? 6টা। এই 6টা সংখ্যাকে তুমি 10 লিখতে পারবে না, 10কে তুমি লিখবা এ দিয়া, 11কে লিখবা বি দিয়ে, 12কে লিখবা সি দিয়ে, 13কে লিখবা ডি দিয়ে, 14কে লিখবা ই দিয়ে, আর 15কে লিখবা এফ দিয়ে। তাহলে হেক্সাডেসিমালে কয়টা সংখ্যা কয়টা হলো? এখানে 10টা, এখানে 6টা, 16টা। এখন কীভাবে হেক্সাডেসিমাল কেন আসছে? হেক্সা মানে 6, এটা তোমরা ভালো জানো যারা ব্রাজিল ফ্যান বা যারা আর্জেন্টিনা ফ্যান, ব্রাজিলের যে হেক্সা মিশনটা আছে, ওই হেক্সা মিশন মানে কি ছয়টা বিশ্বকাপ জিতে লাগবে। তো এই 6 থেকে হেক্সা, 6 মানে হেক্সা আর ডেসিমাল মানে 10, একটু আগে আমি পড়ে আসছি ডেসিমালের বেস কত 10, তো 10 আর 6 16, এই জন্য হেক্সাডেসিমালের বেস কত হবে 16 হবে। আর 9-এর পরে গুলা এ থেকে এফ পর্যন্ত 10 11 12 13 14 15 A B C D E F এভাবে আগে যেতে থাকবে, তার মানে এফ পর্যন্ত, এফ এর পরে কিন্তু আর যাবে না। ওকে, এটুকু মনে রাখবা। নেক্সট, এখন আমাদের শিখতে হবে কি, আচ্ছা আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, ডেসিমাল এই চারটে সংখ্যা প্রতি কিছুটা বুঝতে পারছি। তোমাদের ICT বই, তোমরা যেই বই ফলো করতে চাও তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। বাট যে কোনো একটা ICT বই ফার্স্টে খুলবা, ফার্স্টে নাম্বার সিস্টেমে ইতিহাস সম্পর্কে দেওয়া আছে যে গ্রিকে নাম্বার সিস্টেম কীভাবে লেখা হয়, গ্রিক ভাষা, ফ্রান্স ভাষা, পরে মেবি আরও ল্যাটিন ভাষা কীভাবে লেখা হয়, রোমান সংখ্যা কীভাবে লেখা হয়, ইংরেজি বা হিন্দি বা আরবি এগুলোতে কীভাবে লেখা হয় নাম্বার, এগুলো তোমাকে দেখাবে। তারপর কে নাম্বার আবিষ্কার করছে, 0 কে আবিষ্কার করছে, এগুলো দেখাবে, এগুলো একটু রিডিং পড়ে নেবে, এগুলো আমি বলবো না। আর এরপর তুমি পাবা যে চার ধরনের নাম্বার সিস্টেম আমাদের ICT বই দেওয়া আছে, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল আর ডেসিমাল, এই চার ধরনের নাম্বার সিস্টেম। আচ্ছা, এখন আমাদের মূল মোটিভ ছিল শেখা যে কীভাবে আমি একটা নাম্বার সিস্টেম থেকে আরেকটা নাম্বার সিস্টেমে কনভার্ট করবো। ফর এক্সাম্পল, মনে করো তুমি ডেসিমেলে আসো, ডেসিমেল থেকে কিসে কনভার্ট করবো, বাইনারিতে। ডেসিমেল থেকে তুমি বাইনারিতে কনভার্ট করবা, তাহলে কী করে করবা? আচ্ছা, ডেসিমেল একটা সংখ্যা, তা ডেসিমেলের বেস কত এটা মনে আছে তো? একটু আগে করছিলাম 0 থেকে 9 পর্যন্ত রেঞ্জ ছিল তার, তাহলে এখানে 10টা সংখ্যা, এই জন্য বেস আসছে 10। ওকে, তাহলে বাইনারি কী দিয়ে প্রকাশ করি, 0 আর 1 দ্বারা, তাহলে এখানে বেস কত 2। ওকে, এটুকু আমরা মনে রাখলাম। আচ্ছা, মনে রাখবে ডেসিমেল থেকে তুমি যে কোনো সংখ্যায় যাও না কেন, ডেসিমেল থেকে তুমি যে কোনো সংখ্যায় গেলে decimal to any number system, any number, তোমাকে যেই নাম্বার, তুমি যেই নাম্বারে যাবা, decimal to any number, so তুমি যেই নাম্বারে যাবা ওই নাম্বার বেজ আগে বের করবা। ফর এক্সাম্পল, তুমি যদি অক্টালে যাও, অক্টালে বেস কত 8, তুমি যদি হেক্সাডেসিমালে যাও, হেক্সাডেসিমালের বেস কত 16। তো তুমি আগে বেসটা নির্ধারণ করবা, আচ্ছা কোন নাম্বার সিস্টেমে তুমি যাবা, এরপর এটার উপর ডিপেন্ড করে তুমি বেসটাকে ফেচ করলা। কারণ বেসটা যখন তুমি পায়ে গেছো, তারপর তুমি কী করবা, যেই ডেসিমাল সংখ্যা থাকবে ওই ডেসিমাল সংখ্যাকে ওই বেস দিয়ে তুমি ভাগ করবো, তাহলে তোমার উক্ত নাম্বার সিস্টেমে কনভার্ট হয়ে যাবে। I guess এটা একটু কনফিউশন লাগতেছে, এখন আমরা একটু প্র্যাকটিস করবো। মনে করো যে 129, এটা তোমার ডেসিমালে দেওয়া আছে, এখন কোশ্চেন হলো এটা যদি বাইনারিতে নেই তাহলে কত আসবে, বাইনারিতে নিলে কত আসবে? আচ্ছা 129 আমি কিসে নিয়ে যাবো, বাইনারিতে, তো বাইনারির বেস কত 2, তাহলে 129কে তার বেস দ্বারা যেই নাম্বার সিস্টেমে নিয়ে যাবো, লাইক বাইনারিতে নিয়ে যাবো, তার বাইনারির বেস দ্বারা ভাগ করবো। আচ্ছা বাইনারির বেস দ্বারা ভাগ করলাম। ওকে, এখন বাইনারি বেস দ্বারা ভাগ, এটা কিন্তু রুলস, তাহলে যে ডেসিমাল থেকে যেই নাম্বার সিস্টেম নিয়ে যাবো ওই নাম্বারের বেস দ্বারা তোমার ডেসিমালকে ভাগ করা লাগবে। এখন I guess বুঝতে পারছো। এখন 12কে যদি 2 দিয়ে ভাগ দিই 6, 9কে কি 2 দিয়ে ভাগ যায় না, কত পর্যন্ত যায়, 8 পর্যন্ত যায়, তাহলে 4 দুগুণে 8, তাহলে এক ভাগশেষ থাকতেছে, এই যে ভাগশেষ 1 রইলো, এটা তুমি সাইডে লিখে রাখবা। ওকে, যেমন 129কে যদি আমি আবার 2 দিয়ে ভাগ দিই, 68 আসবে 128, তাহলে ভাগশেষ কত থাকছে 1। এই 1 তুমি এই পাশে লিখে রাখবা। ওকে, এখন আবার 64কে দুইটা ভাগ দাও, 64কে দুইটা ভাগ দিলে আসবে 32। এখানে কি কোনো ভাগশেষ থাকবে? অবশ্যই না, শূন্য থাকবে। আমি আবার একটু সাইডে দেখি, 64কে দুইটা ভাগ দিলে, 64কে দুইটা ভাগ দিলে 3 দুগুণে 6, 4, 2 দুগুণে 4, তাহলে ভাগশেষ কত? 0। এই জন্য আমি ভাগশেষ এখানে 0 লিখছি। ওকে, এখন 32কে যদি আবার দুইটা ভাগ দিই 16, এখানে কোনো ভাগশেষ থাকবে না, 0 থাকবে। আমি 16কে যদি দুইটা ভাগ দিই 8, এখানে ভাগশেষ থাকবে না, 0 থাকবে। আমি যদি আবার একে দুইটা ভাগ দিই 4, এখানেও ভাগশেষ থাকবে না, 0 থাকবে। আমি যদি একে দুইটা ভাগ দিই 2, এখানেও ভাগশেষ থাকবে না, 0 থাকবে। আমি যদি 2কে দুইটা ভাগ দিই তাহলে 1 ভাগফল আর 0 থাকবে ভাগশেষ। আমি যদি 1কে দুইটা ভাগ দিই, এখন তো ভাগ যায় না, এক কি দুইটা ভাগ যায়? যায় না, তো এখানে ভাগফল থাকবে 0, ভাগশেষ থাকবে 1। ওকে, কিভাবে? যেমন 1 রে কি ভাগ যায় না, ভাগ যায় না, দশমিক আসে, তো এখানে ভাগ যাবে না, তাহলে 2 0 0, ভাগশেষ রইল কত? 1। এই জন্য আমি এখানে 1 লিখছি। তাহলে 129কে যদি তুমি বাইনারিতে কনভার্ট করতে যাও, দেখো তাহলে তোমার এই যে শেষের যে সংখ্যাটা এটাকে বলতেছে MSB, most significant bit, আর প্রথম যে সংখ্যাটা এটাকে বলতেছে LSB, less significant bit. তো আমরা MSB থেকে LSB দিকে ধাবিত হব। তাহলে কি এটা ফার্স্টে লিখবো, সবার নিচের সংখ্যাটা 1, মানে MSB লিখবো, এবার আস্তে আস্তে উপরের দিকে যাব, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 0, 1 2 3 4 5 6টা 0, এরপর শেষে LSBতে 1 আছে, শেষ। এটা হলো আমার ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্সন। আশা করি বুঝতে পারছো। তারপর আমরা আরেকটা প্র্যাকটিস করি, যদি আমরা আরেকটা দেখি তাহলে আমাদের জন্য আরেকটু ইজি হবে। ওকে, আরেকটা উদাহরণ যদি দেখি, ফর এক্সাম্পল আমি 211 ধরলাম, 211কে আমি বাইনারিতে কনভার্ট করব। 211কে আমি কততে কনভার্ট করবো? বাইনারিতে। আমি কি বলছিলাম, ডেসিমালকে যেই সংখ্যায় কনভার্ট করবো, যেই নাম্বার সিস্টেমে কনভার্ট করবো, ওই নাম্বার সিস্টেমের বেস দেওয়া ডেসিমাল সংখ্যাকে ভাগ দিতে হবে। তাহলে 211কে কততে ভাগ দিব? আমি 211কে 2টা ভাগ দিব। তো 211কে যদি 2টা ভাগ দিই কত পর্যন্ত যায়? 105। 105 দুগুণে 210 হয়ে যায়। তাহলে ভাগশেষ কত থাকে? 1 থাকে। বিশেষ না হলে আমি আরেকবার করি, 2 একে 2, 1 ভাগ যায় না, তো এখানে একটা 0 দিলাম, এই জন্য একটা 1 নামাইলাম, 5 দুগুণে 10, তাহলে ভাগশেষটা রয়ে গেল। তো ভাগশেষটা আমি এখানে লিখা ফেললাম। ওকে, আর আবার 105কে যদি 2টা ভাগ দেই, 52 দুগুণে 104, তাহলে আসবে 52, তাহলে এখানে ভাগশেষ থাকবে 1। আবার যদি আমি এটাকে 2টা ভাগ দিই, 5 2, 5কে দুইবার যায়, 1 আর 2 6 12, তাহলে 6, 26 দুগুণে 52, তাহলে ভাগশেষ কত থাকবে? 0। আবার 26কে 2টা ভাগ দিলে 13, ভাগশেষ থাকবে 0। আবার 13কে 2টা ভাগ দিলে 6 দুগুণে 12, ভাগশেষ থাকে 1। আবার 6কে 2টা ভাগ দিলে ভাগশেষ ভাগফল 3, ভাগশেষ 0, 3কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল 1, ভাগশেষ 1, আবার 1কে 2 দিয়ে ভাগ যায় না তো 0 বসলো, আর এখানে ভাগশেষ 1 হবে। তাহলে এই শেষ সংখ্যাটা কি বলছিলাম? MSB, most significant bit. আর প্রথম সংখ্যাটা কি বলছিলাম? LSB, less significant bit. তাহলে আমরা কোন দিকে ধাবিত হব? MSB থেকে LSBর দিকে ধাবিত হব। তাহলে 211-র বাইনারি কত আসবে? 11010011। তাহলে দেখো তো এই বাইনারিতে কি 0 আর 1 ছাড়া অন্য কিছু আছে? নাই। এই জন্য এটা বাইনারি, 0 আর 1 থাকবে। যদি 0 আর 1 থেকে অন্য কোনো সংখ্যা থাকতো, ফর এক্সাম্পল 2ও যদি থাকতো, তো এটা আর বাইনারি থাকতো না, এটা অন্য কিছু হয়ে যেত। সো বাইনারিতে 0 আর 1ই থাকবে, 0 আর 1 ছাড়া অন্য কিছু থাকতে পারবে না। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। বাই the way, MSB ছিল মোস্ট সিগনিফিক্যান্ট বিট, LSB ছিল least significant bit. I hope বুঝতে পারছো। আচ্ছা, মোস্ট সিগনিফিক্যান্ট বিটটা কি? মানে এর গুরুত্ব সবচেয়ে বেশি, আর লেস সিগনিফিক্যান্ট বিট এর গুরুত্ব সবচেয়ে কম। ফর এক্সাম্পল দেখো, এইটাকে আমরা মোস্ট সিগনিফিক্যান্ট বলতেছিলাম। এখন দেখো যদি আমি এই সংখ্যাটাকে বাদ দিই, মনে করো এই সংখ্যাটা নাই, 1 নাই, তাহলে এখানে কত হবে? একটা কমে গেল না, তার মানে একটা স্থানাঙ্ক কমে গেল। এখন মনে করো যে 1998, 89 মনে করো, সবচেয়ে বড় সংখ্যা কোনটা? এখানে তোমার মনে হইতে পারে যে 9 সবচেয়ে বড় সংখ্যা, কিন্তু আমি যদি এই 1 বাদ দিই তাহলে কত দাঁড়াইতেছে? 989। এখন এইটা বড় হবে, মানে আমি 1 বাদ দিয়ে এখানে 0 লিখতেছি, মনে করো 1 বাদ দিয়ে আমি এখানে 0 লিখতেছি, 0989, তাহলে কত দাঁড়াইতেছে? 989। কিন্তু আমি 1 বাদ না দিয়া আমি শেষে এইখানে 0 লিখতেছি, তাহলে 1980। দেখো কোনটা বড়, এইটা বড় না এইটা বড়? অবশ্যই এইটা বড়। তাহলে কি আমার যে ফার্স্টের সংখ্যাটা আছে এটা খুবই সিগনিফিকেন্ট, এটাতে আমি যদি 0 বসায় দিই ঝামেলা আছে, বাট আমি যদি শেষে 0 বসায় দিই কোনো ঝামেলা নাই, আমার এই বড় বড় রয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য ফার্স্টের সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ দেখে এটাকে আমরা মোস্ট সিগনিফিকেন্ট বিট বলতেছি, আর লাস্টের সংখ্যাটা খুব কম গুরুত্বপূর্ণ দেখা এটাকে আমরা লেস সিগনিফিকেন্ট বিট বলতেছি। ওকে, বাট কম গুরুত্বপূর্ণ দেখে কিন্তু আবার বাদ দেওয়া ফেলো না, 0 লিখেও না, বাট এটা আমাদের বোঝার সুবিধার্থে যে মোস্ট সিগনিফিকেন্ট বিট ফার্স্টের শুরু থেকে হয় আর লেস সিগনিফিকেন্ট বিট শেষেরগুলো হয়, শেষেরটা হয়। ওকে, আচ্ছা, বাইনারি থেকে ডেসিমাল থেকে বাইনারি তো দেখলাম, ডেসিমাল থেকে বাইনারি দেখলাম, কিন্তু কোশ্চেন হইতে পারে, আচ্ছা সাপোজ ডেসিমালে যদি 129 বা 112 দশমিক 12.125 থাকতো, 12.125 থাকতো, সেই ক্ষেত্রে আমার বাইনারি কেমনে হইতো? আমি কি দশমিককে ভাগ দেওয়া শুরু করতাম? না, এই ক্ষেত্রে আমরা দুইটা ভাগে ভাগ করতাম, পূর্ণ সংখ্যাকে একটা ভাগে রাখতাম, দশমিকগুলোকে আরেকটা ভাগে রাখতাম। তো পূর্ণ সংখ্যা কী করে করতাম? এই যে পূর্ণ সংখ্যাকে একটু আগে যেভাবে করছিলাম ওইভাবে আমরা কনভার্ট করবো। লাইক 12 লিখলাম, এরপর কোন কিসে নিয়ে যাবো? বাইনারিতে। বাইনারি বেস কত? 2, এই জন্য 2 দিয়ে ভাগ দিচ্ছি। 6 দুগুণে 12 ভাগশেষ 0, 3 দুগুণে 6 ভাগশেষ 0, 2 1 2 ভাগশেষ 1, 2 0 0 ভাগশেষ 1। তাহলে 12-র বাইনারি কত? 1101, 1100। এখন 0.125 এখনো বাকি রয়ে গেছে না? হ্যাঁ, 0.125 বাকি। এখন দশমিক পার্টটাকে তুমি 2 দ্বারা গুণ করবা, পূর্ণ সংখ্যাকে 2 দ্বারা ভাগ করছো, আর দশমিক পার্টটাকে যেই নাম্বার সিস্টেমে নিয়ে যাবা ওই নাম্বার সিস্টেমের বেস দ্বারা গুণ করবা। ওকে, 0.125কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে আসবে 0.25। তারপরে 0.25কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে আসবে 0.5। 0.5কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে আসবে 1। যতক্ষণ আমরা 1 পাবো না ততক্ষণ আমরা আগায় যাব। তারপর অনেক ক্ষেত্রে আমরা, আচ্ছা একটু পরে আসতেছি, বাট 1 যেহেতু পাই গেছি এই মেয়েটা, তাহলে কি আনসার কি আসবে? এই যে 001 আসছে এইটা তোমার আনসার হবে ফর this equation বা ফর this number. ওকে, তাহলে তোমার 12.125 এইটার বাইনারি দাঁড়াবে, 12 বাইনারি ছিল 1100, that's mean আমরা নিচ থেকে উপর দিয়ে গেছি, এটা ছিল MSB আর এটা হলো LSB। But দশমিকের তার উল্টা হবে, এইটা হয়ে যাবে MSB আর এইটা হবে LSB। তা আমরা কি দিই, MSB থেকে LSB দিকে যাই, তো এখানেও আমরা MSB থেকে LSB দিকে যাব। তাহলে দশমিক লিখবো একটা, তারপর 001, এটা হলো তোমার 112.125-এর বাইনারি 1100.001। এখন কোশ্চেন হইতে পারে কেন আমরা এইটাকে MSB ধরলাম, কেন আমরা এটাকে LSB ধরলাম। এখন দেখো এইটাকে LSB ধরার কারণ হলো, ফর এক্সাম্পল আমি যদি এইটাকে 0 বসায় দিই, মনে করো 1.001 ছিল বা হ্যাঁ 001 ছিল, ঠিক আছে, আমি যদি এইটাকে 0 বসায় দিতাম তাহলে 1.000 আসতো, তাহলে কি 1 লেখা যেই কথা আর 1.000 লেখা একই কথা। কিন্তু আমি যদি 1.101 বসায় দিই, তাহলে আমি যদি এইটাকে 0 বসাই 1.001, এটা কিন্তু একটা ভ্যালু আছে, এটা কিন্তু ডাইরেক্ট 1 হয়ে যেতেছে না, তার মানে এটার একটা মান প্রদর্শন করে। কিন্তু এটা কি ছোট হয়ে গেছে না, এইটা যেই সংখ্যাটা ছিল এটা থেকে একে এসে পড়ছে, এইটাও যদি ছোট হয়ে গেছে কিন্তু এটা এখন দশমিক মানটা রিপ্রেজেন্ট করতেছে, কিন্তু এইটা যদি 0 হয়ে যেত তখন রিপ্রেজেন্ট করতো না। ফর এক্সাম্পল আমি যদি নিচ থেকে উপর দিকে যেতাম তাহলে 100, এটার মান কত অনেক বড় কিন্তু, বাট 001 এটা কিন্তু অনেক ছোট একটা মান দশমিকের পরে, ঠিক আছে। এই জন্য আমরা দশমিকের ক্ষেত্রে উপরেরটা ধরবো MSB, নিচেরটা ধরবো LSB, আর আমরা MSB থেকে LSB দিকে ধাবিত হব। একটু কনফিউশন লাগতে পারে, আমরা আরেকটা প্র্যাকটিস করব, তাহলে আমাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি যদি 16 ধরি, এইটাকে মনে করো আমাকে বাইনারিতে কনভার্ট করা লাগবে। তো এখানে দুইটা সেগমেন্ট, একটা হলো পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে দশমিক সংখ্যা বা ফ্র্যাকশনাল নাম্বার। সো ইন্টিজার যে নাম্বারটা আছে, that's mean পূর্ণ সংখ্যা, ওইটাকে আমি কি করব, বাইনারিতে নিতে হবে। তাই এই জন্য 2 দ্বারা ভাগ দিচ্ছি। 2 দ্বারা ভাগ দিলে 12 দুগুণে 24, তাহলে ভাগশেষ থাকবে 1। 2 দ্বারা ভাগ দিলে 6 দুগুণে 12, ভাগশেষ 0। 2 দ্বারা ভাগ দিলে 3 দুগুণে 6, ভাগশেষ 0। 2 দ্বারা ভাগ দিলে ভাগফল 1, ভাগশেষ 1। 2 দ্বারা ভাগ দিলে ভাগফল 0, ভাগশেষ 1। তাহলে এইটা তোমার এমএসবি আর এটা তোমার এলএসবি। আমরা এমএসবি থেকে এলএসবি দিকে ধাবিত হব, ঠিক আছে। আর 0.16 এটা কি করতে হবে, বাইনারিতে কনভার্ট করবো, এই জন্য 2 দ্বারা গুণ করব। এখন 0.16কে যদি তুমি 2 দ্বারা গুণ করো 0.32 আসবে। 0.32কে যদি তুমি 2 দ্বারা গুণ করো 0.64 আসবে। 0.64কে তুমি 2 দ্বারা গুণ করলে 64 দুগুণে 128, 1.28 আসবে। এখন দেখো 1 পাই গেছি না, আর 1 পাই গেছি, আমার মনে হইতেছে যে আমি সামনে গেলে শুধু 1.00 পাইতেও পারি, I am not sure, but পাইতেও পারি। এই জন্য 1টা রেখা দিব। 1-এর পরে যে দশমিকগুলো আছে, মানে 0.28টাকে আমি এখানে লিখেছি, শুধুমাত্র দশমিকের পরের সংখ্যাগুলোকে এই পাশে লিখে আনছি, আর 1-এর পরিবর্তে এখানে 0 লিখছি। ওকে, ইন্টু 2, তাহলে 0.2 এর সাথে 2 গুণ করলে 28 দুগুণে 20 দুগুণে চলে 56, তো 0.56। তো 0.56-এর সাথে তুমি 2 গুণ করো 1.12, 0.12-র সাথে আবার দেখো 1কে রেখা দিচ্ছি, 0.12 আবার আনছি, এর সাথে যদি 2 গুণ করো তো 0.24। আলটিমেটলি আমার খুব একটা সুবিধা হইতেছে না, যাইতে আছে যাইতে আছে। তো আমরা এত দূর যাব না, আমরা 3-4 ঘর যাওয়ার পর, লাইক 5 ঘর যাওয়ার পরে আমরা অফ করে দেবো, বা 4 ঘর যাওয়ার পর আমরা অফ করে দেবো। কারণ যখন দেখতেছি একটা বাজে বাজে মান আসতেছে আমরা অফ করে দেবো। আবার অনেক সময় আমরা রিপিট পাইতে পারি, তখন আমরা অফ করে দেবো। রিপিটটা আসতেছি, বাট এটা দেখো আমরা রিপিট পাইতেছি না, বাট আমরা মনে হইতেছে যে এটা অনেক দূর আগাবে। আমি যদি আগাইতে চাই একটু, 24 into 2 is equal 0.48, 0.48 into 2 is equal 0.96। So এটা আগাইতেই আছে আগাইতেই আছে। সো এই জন্য আমরা এত দূর যাব, এই জন্য আমরা এত দূর যাবো না। তাহলে এটা আনসার আসবে 25.16 is equal 1। এটা তোমার এখানে ছিল এমএসবি, শেষে হয়েছে এলএসবি। মনে করো আমি এই পর্যন্ত যাবো এলএসবি, তাহলে 11001.00101। ওকে, তোমরা চাইলে ডট ডট দিয়ে দিতে পারো, না দিলেও কোনো ভুল নাই। ওকে, I guess তোমরা বুঝতে পারছো।
যেহেতু আমরা ডেসিমাল থেকে বাইনারি কনভার্ট করা শিখে গেছি, সো আমরা এখন ডেসিমাল থেকে অক্টাল কনভার্ট করা শিখব। ওকে, সো আমরা কি বলছি, ডেসিমাল থেকে যে কোনো সংখ্যায় যেতে হইলে আমরা যেই সংখ্যায় যাব ওই সংখ্যার বেস দ্বারা ডেসিমাল সংখ্যাকে ভাগ দিব, আর দশমিক হইলে তাকে ওই সংখ্যার বেস দ্বারা গুণ দিব। ওকে, যেমন 127, এটা তোমার ডেসিমালে আছে, এখন কোশ্চেন হলো এটা যদি অক্টালে নেই তাহলে কত আসবে। ওকে, দেখি তো 127, এখন কত দ্বারা ভাগ দিব, অক্টালের বেস 8, এই জন্য আমি 8 দ্বারা ভাগ দিব। 8 দ্বারা ভাগ দিলে 8 একে 8, 9 10 11 12, 4 আর 7 47, 6 8 48 হয়, 5 8 40, তো 5, তাহলে ভাগশেষ থাকতেছে 7। দেখি আমরা তাও আরেকবার ক্রস চেক করে, হ্যাঁ ঠিক আছে। আবার আমি যদি 8 দ্বারা ভাগ দিই, 8 একে 8, ইভেন এখানেও তোমার 7ই থাকতেছে। ওকে, আমি যদি 8 দ্বারা ভাগ দিই, একে ভাগ যায় না তো 0 আসবে, আর এইটা এখানে বসায় দিলাম। ওকে, তুমি কিন্তু অ্যারো দিয়ে দেখাবা না, আমি জাস্ট তোমার বোঝার জন্য দেখাচ্ছি। সো এইটা তোমার এমএসবি, এইটা তোমার এলএসবি। সো আমরা এমএসবি থেকে এলএসবি দিকে যাই, তাহলে 127-এর অক্টাল হইল 177 বেজ 8। ওকে, এখন আমরা যদি আরেকটা দেখি, ডেসিমাল থেকে এখন অক্টালই দেখব। ফর এক্সাম্পল 198.00125, এটা দশমিকে আছে বা ডেসিমালে আছে, এটাকে আমি অক্টালে নিব। সো পূর্ণ সংখ্যাকে কী করব, 8 দ্বারা ভাগ করব। তাহলে 198 ভাগ 8, 8 একে 8, 8 দুগুণে 16, 17 18 19, 3, আর 3 আর 8 38, 38কে ভাগ দিলে 4টা 32, ভাগশেষ থাকে 4। 8 দুগুণে 16, 3 8 24, ভাগশেষ থাকে 0, ভাগ যায় না, 8 0 0, তাহলে ভাগশেষ 3, এটা এখানে বসলো। এটা এমএসবি, এটা এলএসবি, এমএসবি থেকে এলএসবি দিকে যাব। ওকে, নো প্রবলেম। এখন 0.00125 একে কী করব, ওই যে অক্টালের বেস দ্বারা গুণ করব। সো 0.00125 যদি তুমি 8 দ্বারা গুণ করো তাহলে কত আসবে, 0.01। আবার 0.01কে যদি তুমি 8 দ্বারা গুণ করো তাহলে আসবে 0.08। 0.08কে যদি তুমি 8 দ্বারা গুণ করো তাহলে আসবে 0.64। 0.64কে যদি তুমি 8 দ্বারা গুণ করো তাহলে আসবে 5.12। সো আমি এই যে পূর্ণ সংখ্যাকে রেখা দিব আর দশমিক নিয়ে আসবো, তাহলে 0.12কে নিয়ে আসলাম, এসে তুমি আবার 8 গুণ করো তাহলে আসে 0.96, 0.96। সো আমরা দেখতেছি বারবার বিভিন্ন সংখ্যা আসতেছে, আমরা আর না আগেলেও চলবে। তো 0.96 এর সাথে আবার 8 গুণ করলে 7.68। সো আমরা আর আগাইলাম না, এই পর্যন্তই রাখলাম। তো আলটিমেটলি আমার আনসার আসতেছে 198.00125, যার বেস ছিল 10, এটাকে যদি অক্টালে নাও তাহলে 304 পয়েন্ট। এখন এই ক্ষেত্রে আমরা এই যে দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে এইগুলোকে নিব, সেই ক্ষেত্রে এইটা হয়ে যাবে তোমার এমএসবি আর এটা হয়ে যাবে এলএসবি, আর অবশ্যই আমরা এমএসবি থেকে এলএসবির দিকে আগাবো। সো 0 0 0 5 0 7, ডট ডট দিলেও চলে, ডট ডট না দিলেও চলে, বুঝতে পারছি? এখন আমরা যদি ডেসিমাল থেকে হেক্সাডেসিমেলে আগাই, আচ্ছা ফার্স্টে বুঝতে হবে হেক্সাডেসিমেল কীভাবে লিখতে হয়। আচ্ছা হেক্সাডেসিমেলের রেঞ্জ কত ছিল? 0 থেকে 9 and A B C D E F। এখন কোশ্চেন হইতে পারে, আচ্ছা 0 থেকে 9, এরপর কেন A B C D E F নিলাম, কেন আমি 10 11 12 13 লিখলাম না? এখন কোশ্চেনটা আমি সলভ করি। মনে করো যে আমি লিখলাম 10 12 9। এখন তুমি কেমনে বুঝবা যে এইখানে আমি 10ই লিখছি, 1 0 আলাদা করে লিখি নাই, বা 1 0 1 বা আমি 29 লিখি নাই, বা 29 তো লেখা যাবে না। সো এটা যে 10ই লিখছে তুমি বুঝতে পারবে না। এটাকে আমি যদি এ লিখতাম তাহলে এ বলতে 10 রিপ্রেজেন্ট করতেছে, সি বলতে 12 রিপ্রেজেন্ট করতেছে, আর 9। দেখো তো এখন তুমি বুঝতেছো এটা 10, এটা 12, এটা 9, কিন্তু এইখানে বোঝার উপায় নাই যে আমি এটা 10129 লিখছি না AC 9 লিখছি। ফর এক্সাম্পল আমি আরেকটা লিখলাম 10129, এই ক্ষেত্রে আমি বলে দিছি যে তোমাকে বলতেছি এটা 10129, এই ক্ষেত্রে আমি বলতেছি 10 12 9। এখন কোশ্চেন তো তোমার বলে দেবে না যে এটা 10, এটা 12, এটা 9। সো তুমি কারো খাতা বা কারো কিছু দেখলে তুমি বুঝতে পারবা না, বা তোমার করে দেখলে তুমি মনে থাকবে না যে আচ্ছা এটা আমি 10 লিখছিলাম না আমি এটা 10 লিখছিলাম। সো এই জন্য 10কে আমরা এ, 11 আমরা বি, 10কে এ, 11কে বি, 12কে সি, 13কে ডি, 14কে ই আর 15কে এফ দ্বারা প্রকাশ করি। বুঝতে পারছি? এখন মনে করো যে 129 এইটাকে তুমি হেক্সাডেসিমেলে নিবা। তো কী করতে হবে, ডেসিমাল থেকে হেক্সাডেসিমেল নিতে গেলে যেই ডেসিমাল থেকে যে কোনো নাম্বার সিস্টেম নিতে গেলে যেই নাম্বার সিস্টেম নিব ওই নাম্বার সিস্টেমের বেস দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে 129কে যদি তুমি ভাগ করো তাহলে তোমার ভাগফল আসবে 8, তাহলে ভাগশেষ কত আসবে? ভাগশেষ আসবে 1। দেখি আমরা 16 129, 16 ইন্টু 8 কত আসে? 128, অবশ্যই ভাগশেষ 1। আমি ক্যালকুলেটর ইউজ করতেছি, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে, HSC calculator allowed. 16কে যদি 8 দ্বারা ভাগ, 8কে যদি 16 দ্বারা ভাগ দাও, দেখো 8কে যদি 16 দ্বারা ভাগ দাও, ভাগ যায় না, তো ভাগফল 0 আর এখানে 8 বসবে। তাহলে তোমার 129-এর হেক্সাডেসিমাল আসতেছে 8 1, এটা MSB, এটা LSB, 8 1 base 16। বুঝতে পারছি? আচ্ছা আরেকটা ম্যাথ করি, 1019.00125, এটা তোমার নিতে হবে হেক্সাডেসিমালে। সো 1019কে যদি তুমি হেক্সাডেসিমালে নাও তো 16 দ্বারা ভাগ করা লাগবে। এখন আমি ক্যালকুলেটরের সাহায্যে 16 দ্বারা ভাগ করতেছি, তো তোমার ভাগফল আসতেছে 63 আর ভাগশেষ আসতেছে 11। কারণ 11 বলতে কিছু নয়, 11 পরিবর্তে আমি লিখবো কি বি। আবার 16কে যদি তুমি 63কে যদি তুমি 16 দ্বারা ভাগ দাও তাহলে আসবে 3 16 48, ভাগশেষ থাকবে 15, 15 বলতে কিছু নয়, তো এটাকে লিখবো এফ। এখন 16কে 16 দিয়ে 3 ভাগ যায় না, ভাগফল 0, ভাগশেষ 3। এখন 0.01 0.00125 যেটা রইলো এটাই কী করবো, 16 দ্বারা গুণ করব। তাহলে 0.00125 ইন্টু 16, তো থাকতেছে 0.02। এই 0.02কে আবার আমি 16 দ্বারা গুণ করব, তাহলে ভাগফল আসতেছে 0.32। 0.32কে আবার আমি 16 দ্বারা গুণ করব, তাহলে আসতেছে 5.12। 0.12কে আমি 16 দ্বারা গুণ করবো, কেন 5 পূর্ণ সংখ্যা এটাকে রেখে দিব, দশমিককে নিয়ে আসবো। 0.6, 0.6কে আমি আবার 16 দ্বারা গুণ করবো, তাহলে আসবে 9.6। এখন দেখো একটা মজার বিষয়, আমি যদি 9কে রেখা দিই আমি আবার 0.6 পাইতেছি, আমি 16 গুণ করলে আবার একই ম্যাথ একই আনসার আসবে বারবার। তাহলে আমি এই যে রিপিটেশন পেয়ে গেছি, তো এরপর আমি বুঝতে পারছি যতই আমি আগাই না কেন বারবার আমি 9.6 পাবো আর 0.6 পাবো, এই জন্য আমি আর আগাবো না, আমি এই পর্যন্তই রেখা দিব। ওকে, সো এটার আনসার আসবে 1019.00125, এটার আনসার আসবে 3FB, যেহেতু এটা MSB and এটা LSB, আর এখানে ক্ষেত্রে এইটা MSB এইটা LSB, 0.00509 base 16। ওকে, আশা করি বুঝতে পারছো। অবশ্যই আমি তোমাদের এইটারও প্র্যাকটিস করার জন্য কিছু নোটস দেওয়া দিব আর কোশ্চেন দেওয়া দিব, তোমরা প্র্যাকটিস করে অবশ্যই কমেন্ট বক্সে এটা আনসার লিখবা। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ক্লাসে।